আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জুমার দিন। জুমার দিনের ছয়টি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। প্রিয় দর্শক, হাদিসটি সহি। উক্ত ছয়টি কাজ হলো বা ছয়টি আমল হলো: 1, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। 2, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। দর্শক শ্রোতা, জুমার দিনে আগে ভাগে মসজিদে যাওয়ার অনেক ফজিলত রয়েছে। মহিলারা জোহরের নামাজ পড়া, অর্থাৎ জুমার দিনে মহিলাদের জন্য জুমার নামাজ আদায় করা ফরজ নয়। 3, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। 4, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। সামনের কাতারে জুমার দিনে নামাজ আদায় করলে অসংখ্য অগণিত সওয়াব পাওয়া যায়। 5, মনোযোগ সহকারে খুতবা শোনা, অর্থাৎ ইমাম সাহেব যে খুতবা দেবেন, এই খুতবাটি খুবই মনোযোগের সাথে খুতবা শুনতে হবে। 6, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা, অর্থাৎ ইমাম সাহেব জুমার দিনে যখন খুতবা দেবেন, ওই সময় কারোর সাথে কথা বলা যাবে না এবং নিজেও কথা বলা যাবে না। যদি কেউ কথা বলে এবং আর যদি কেউ তাকে বলে যে তুমি চুপ করো, তাহলে বলা হয়েছে মাসালায় যে উভয় যেন অন্যায় করলো, কোনো গুনাহের কাজ করলো। অতএব এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উল্লেখিত ছয়টি গুরুত্বপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আমিন।